ইউনুস সাহেব তেরি বেরি করবেন না। একটা স্লোগান আছে, তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এটা জনগণ ডান্ডা ঢুকাই দিবে। ডক্টর ইউনুস, ডক্টর আসিফ নজরুল, আপনারা কোন হলো? আসিফ নজরুল তিন চার মাসের মধ্যে কোন মোটা তাজা গরুর ওষুধ খাইছে? আসিফ নজরুল আপনার চর্বি বাড়ানোর জন্য, মেদ বাড়ানোর জন্য, দেশ লুট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই। ছয়শো কোটি টাকা না আরো কত শো কোটি টাকা, এটা মাফ করলেন কেন? কে পারমিশন দিয়েছে? আপনার কোম্পানির ট্যাক্স কমিয়ে দিয়ে, মওকুফ করে দিয়ে জনগণের উপরে বারো হাজার কোটি টাকার ট্যাক্স বাড়িয়ে দেওয়ার কে পারমিশন দিয়েছে? কে? আরেকটা আছে আসিফ নজরুল স্যার, তিনি ওনার চর্বি দেখছেন? চর্বি? আরে ভাই, একটা গরুকে কোরবানির জন্য, কোরবানির সময়, কোরবানির ঈদে মোটা তাজা করার জন্য কি খাওয়াইতে হয়? ফিল খাওয়াইতে হয়, ওষুধ খাওয়াইতে হয়, মোটা তাজা করার ওষুধ খাওয়াইতে হয়। আসিফ নজরুল তিন চার মাসের মধ্যে কোন মোটা তাজা গরুর ওষুধ খাইছে? ওর চর্বি বেড়ে গেছে। চর্বি তো কমে যাওয়ার কথা, চর্বি তো আবু তালেব হাবিলদারের বাড়ে নাই, জনগণের বাড়ে নাই, তারেকের বাড়ে নাই, সাকের বাড়ে নাই, আরিফের বাড়ে নাই। আমরা যারা ষোলো বছর আন্দোলন করেছি তাদের কারো চর্বি বাড়ে নাই। আসিফ নজরুল হঠাৎ করে ওর চর্বি বেড়ে গেছে। কেমনি জানেন? ঘুষকে, লুটের টাকাকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। কোর্টের পিপি নিয়োগ হয়, কোটি কোটি টাকার কারবার করে আসিফ নজরুল। আওয়ামী লীগের নেতাদেরকে জেল থেকে ছেড়ে দেয় কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। আসিফ নজরুল আপনার চর্বি বাড়ানোর জন্য, মেদ বাড়ানোর জন্য, দেশ লুট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই।
তাহলে এই জনগণের রক্ত চুষার জন্য উপদেষ্টা জনগণের উপরে ভ্যাট বাড়িয়ে দিয়ে বারো হাজার কোটি টাকা অতিরিক্ত ভ্যাট নিয়ে সরকারি আমলাদেরকে সাত হাজার কোটি টাকা দিয়ে দিবেন। এ হলো অবস্থা। এই যে আর এক এজেন্ট সালেহউদ্দিন আহমেদ শেয়ার বাজার পুরো লুট করেছে। এই লুটের নেতৃত্ব দিয়েছে সালেহউদ্দিন আহমেদের দুই মেয়ের জামাই রুবাইয়াত, আরেকটা কি একটা নাম। আরে ভাই, তোমার আত্মীয়কে শেয়ার বাজারের শেয়ার বাজার লুট করার জন্য, গ্যাসের দাম বাড়ানোর জন্য, ভ্যাট ট্যাক্স বাড়ানোর জন্য তোমাকে তো অর্থ উপদেষ্টা করার হয় নাই। কি শুরু করছো? জুলুম। আমরা জালিমদের ভিতরে ঢুকাইয়া দিতে জানি, যে যারা দেশকে জুলুম করবে, জনগণকে জুলুম করবে, তাদেরকে হান্দাইয়া দিতে জানি। ইউনুস সাহেব, তেরি বেরি করবেন না। একটা স্লোগান আছে, তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এটা জনগণ ডান্ডা ঢুকাই দিবে। সাবধান হইয়া যান, ট্যাক্স কমান, বাজার সিন্ডিকেট ভাঙান, লুটপাটকারীদেরকে ধরেন, দুর্নীতি বন্ধ করেন, দেশের অর্থ পাচারের টাকা ফিরিয়ে আনেন, ট্যাক্স একদম কমিয়ে দেবেন, না হলে সরকারে থাকতে দেব না। অনেক জুলুম শুরু করেছেন, আর না। ডক্টর ইউনুস, ডক্টর আসিফ নজরুল, আপনারা কোন হনু? আমরা হনু মনু সব ওপারে পার করাই দিই, আবার লাল লালে ঢুকাই দিই। সাবধান, সাবধান, জনগণের চোখের দিকে রক্ত চক্ষু তাকাইলে চোখ কিন্তু থাকবে না।